আমরা এখন মেঘনা নদীর ব্রিজে উঠব। বরিশাল থেকে ঢাকা হয়ে কুমিল্লা যাইতেছি। এই প্রথম, এই জীবনের প্রথম মেঘনা ব্রিজে উঠতেছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর মেঘনা নদী অনেক বড়। আগে কোনো সময় মেঘনা নদীর এই জায়গাটা দেখা হয় নাই। অনেক কার্গো জাহাজ এরকমের মাল খালাস করার জন্য মাঝ নদীতে অপেক্ষমান। আর এখন বাংলাদেশে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে, সেই জন্য আমরা কুমিল্লার দিক যাচ্ছি। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কুমিল্লা, ফেনী, সিলেট এইসব এলাকায়। আমরা একেবারে একেবারে মাঝ নদীতে আছি। পাশাপাশি দুইটা ব্রিজ, একটা দিয়ে যায়, একটা দিয়ে আসে। অনেক বড় নদী, মেঘনা নদী। এখন মেঘনা নদী থেকে, মেঘনা নদীর ব্রিজ থেকে আমরা এখন নামতেছি।